সব ধ্বংস করে দেওয়ার পর আল্লাহ জিজ্ঞাসা করবে, মালাকুল মউত আজরাইল, বলো আর কে বাকি আছে? আল্লাহ আরশ বহনকারী ফেরেশতা বাকি আছে, আমি ইসরাফিল, মিকাইল, আজরাইল আমরা বাকি আছি। এবার মালিক বলবে, আরশ বহনকারী ফেরেশতাদেরকেও শেষ করে দাও, শেষ করে দিবে। আর কে বাকি আছে রে? আল্লাহ আমরা চারজন ফেরেশতা বাকি আছে। আল্লাহ বলবে, তুমি আজরাইল বাদে তিনজনকে ধ্বংস করে দাও। ইসরাফিল, মিকাইল, জিবরাইল তিনজনকে ধ্বংস করে দিবে। আল্লাহ বলবে, আর কে বাকি আছে? মালাকুল মউত আজরাইল বলবে, মালিক আমি তো মানুষের রূহ নিছি, সব কিছু আমি ধ্বংস করছি, আমি বাচ্চা আছি, আর আপনি চিরঞ্জীব, আপনার তো আর কোনো মরণ নাই। আল্লাহ কয়, আমি তো বলছি কুল্লু মান আলাইহা ফান, কেউ থাকবে না, সব ধ্বংস করে দিব, কিন্তু তুই থাকবি কেন? এই মালাকুল মাউত আজরাইল, তোর থাকার তো কোনো কথা না। আজরাইল মনে মনে ভাবছে, সবাই ধ্বংস হয়ে গেলেও আমার কোনো ধ্বংস হবে না। এবার আজরাইল কয়, মালিক আমারও কি ধ্বংস হতে হবে? আল্লাহ বলেন, কিছুই থাকবে না। আজরাইল বলে, আল্লাহ আমি তো রুহ নিছি, আমার রুহটা কে নিবে? আল্লাহ কয়, তোর রুহ আমার হুকুম দিয়া শেষ করব। মালাকুল মউত আজরাইল বুঝতে পারছে আমার রক্ষা নাই, তাই একটা চিৎকার দিবে, এমন জোরে চিৎকার দিবে। আল্লাহর নবী বলেন, তখন যদি আসমান জমিন থাকতো, মানুষ থাকতো, জিন্নাত থাকতো, আজরাইলের চিৎকারে মানুষ জাগাতেই মারা যাইত। এত ভয়ানক, এত বিকট আওয়াজ মালাকুল মউত আজরাইল করবে। সব ধ্বংস হওয়ার পরে আজরাইলকে ধরবে আল্লাহ, তারাও ধ্বংস করে দিবে। বাকি রইল কে? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেউ নাই গো, বাকি রইল আমার মালিক, মালিক ছাড়া আর কেউ নাই। আল্লাহ তখন তাকায়া দেখে সব ধ্বংস হয়ে গেছে, শুধু আল্লাহই বাকি আছে। আল্লাহ তখন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, এ পৃথিবীর রাজা বাদশারা, রাজত্ব পাইয়া বড় ক্ষমতা দেখাইছস, আমি তোদেরকে রাজত্ব দিছিলাম, তোরা রাজত্ব পাইয়া মানুষের উপরে জুলুম করছস, মানুষের হক নষ্ট করছস, মানুষের অধিকার বঞ্চিত করছস। আজকে তোরা রাজত্ব কোথায়? কোনো চাউন নাই, কোনো শব্দ নাই। আল্লাহ নিজেই বলবেন আজকের রাজত্ব কার? আল্লাহ বলবেন আজকের রাজত্ব আমার, কেউ নাই, কেউ নাই, সব ধ্বংস করে দিছে। ইসরাফিলের প্রথম সিংহে আবার বাঁশি বাজা, আবার বাঁশি বাজায়া দে। ইসরাফিল আবার বাঁশি বাজায়া দিবে। ইসরাফিলের দ্বিতীয় সিংহায় ফুঁক দেওয়ার পরে মানুষের ভিতরে রূহ আসবে। যুবক ভাইয়েরা আমার, মানুষের ভিতরে রূহ আসবে, কাদা মাটির নিচ থেকে মানুষগুলা ওইটা দাঁড়াবে। কিন্তু সর্বপ্রথম হাসরের মাঠে যিনি দাঁড়াবে তিনি হলেন সমস্ত নবী কুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বরকে সবার আগে দাঁড় করাবে। কিন্তু ভালো করে শুনে, হাসরের মাঠে কেউ কিন্তু কাপড় পরিধান করে উঠবে না, সবাই উলঙ্গ অবস্থায়, প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াইলেও আমার নবীরে আমার আল্লাহ উলঙ্গ অবস্থায় দাঁড় করাবে না। আল্লাহ বলবে, জিবরাইল, আজকে হাসরের মাঠে আমার নবীরে সবার আগে উঠানো হবে, কিন্তু আমার বন্ধুরে উঠানোর সময় জান্নাতি পোশাক পরিধান করাইয়া হাসরের মাঠে সর্বপ্রথম আমার বন্ধুরে দাঁড় করাইবি। সুবহানাল্লাহ। জিবরাইলকে আবার জীবিত করা হবে নবীরে উঠানোর জন্য। জিবরাইল পাগল পাগল হইয়া ঘুরতে থাকবে, নবীর রওজা তালাশ করতে থাকবে। এক গোটা হাসরের মাঠ ঘুরবে গো, কিন্তু নবীর রওজা তালাশ করে পাবে না। জিবরাইল পাগল পাগল হইয়া ইসরাফিলের কাছে বলবে, ইসরাফিল রে, বল আমার নবীর রওজা কোথায়, আমি তালাশ করে পাই না। তুই সিংগায় ফুঁক দেওয়ার পরে দুনিয়া উলট পালট হয়ে গেছে। ইসরাফিল কয়, ভাই আমার দায়িত্ব ফুঁক দেওয়া, ফু দিছি, নবী কোথায় আছে আমি নিজেও জানি না, তবে আমি তোমারে বুদ্ধি দিতে পারি, তুমি মাটিরে জিজ্ঞাসা করো, মাটির মধ্যেই তো আছে, মাটি কোথায় রাখছে আমার নবীরে বার করে দিতে। সুবহানাল্লাহ। জিবরাইল মাটির মধ্যে তাপা দিয়া বলে, মাটি রে বল তোর ভিতরে কোথায় আমার নবীরে রাখছস? আমার দায়িত্ব হলো পয়গম্বরকে আমি দাঁড় করাবো, কিন্তু কোথাও আমি তালাশ করে পাই না। মাটি জবাব দেয়, আমার ভিতরে পয়গম্বর কোথায় আছে আমি মাটি নিজেও জানি না।
কারণ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুঁক দিছিল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে যে একটা ভূমিকম্প শুরু হইছে, জমিনের অস্তিত্ব নাই, মাটি কয় আমার মধ্যে আমি নাই, আমার অস্তিত্ব নাই রে, আমার মধ্যে পয়গম্বরকে কোথায় রাখছি আমি নিজেও জানি না। এমনি আওয়াজ আসলো, জিবরাইল রে, পয়গম্বরকে এইভাবে তালাশ করে কোথাও পাওয়া যাবে না, যদি পেতে চাও তাহলে দেখো কোথায় একটা আলো জ্বলে। নবীর রওজা যেই জায়গায় সেখানে আলো জ্বলতেছে। শেষে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরকে সেখান থেকে উঠাইলেন জান্নাতি পোশাক পরিধান করাইয়া। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, হাসরের মাঠে যখন সিংহায় ফুঁক দিবে, প্রত্যেকটা মানুষের ভিতরে আবার রূহ আসবে। মানুষগুলা কাদা মাটির নিচ থেকে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, কলিজা পাটা পিপাসা লইয়া। এত পিপাসা থাকবে, তামাম পৃথিবীর সাগরের পানি যদি মানুষের গলায় ঢেলে দেওয়া হয়, এরপরও তৃষ্ণা নিবারণ হবে না। এই পরিমাণ পানির পিপাসা লইয়া উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আল্লাহর নবী সেদিন হাসরের মাঠে হাউজে কাউসারের কিনারায় দাঁড়ায় থাকবে। গুনাহগার উম্মতকে এক পেয়ালা এক পেয়ালা পানি পান করাইয়া পয়গম্বর হাসরের মাঠে পাঠাবে। যারা পানি পান করবে তাদের এক অবস্থা, যারা পানি পান করবে না তাদের আরেক অবস্থা। যারা পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না। যারা পানি পান করতে পারবে না, উপায় থাকবে না, উপায় থাকবে না। পৃথিবীর মানুষেরা হাসরের মাঠে নবীর হাতে সবাই পানি পান করতে পারবে না। কিছু মানুষ নবীর কাছে যাবে পানি পান করার জন্য, মাঝখানে পর্দা পড়ে যাবে, নবী উম্মত দেখবে না, উম্মত নবীরে দেখবে না। আল্লাহর নবী চিৎকার দিয়া বলবে, মালিক, হাউজে কাউসারের পানি আপনার কাছ থেকে জোর করে আনি না, আপনি আমারে গিফট করছেন, কিন্তু আমার গুনাহগার উম্মতরে যখন পানি পান করাইতে যাই মাঝখানে কেন পর্দা পড়ে যায় গো? আল্লাহ তখন বলে, পয়গম্বর, আমি যা জানি আপনি নবী তা জানেন না।
যারা আপনার কাছ থেকে পানি পান করার জন্য আসছে, এই লোকগুলো দুনিয়ার জমিনে আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই, আপনার রক্ত মাখা ইসলাম পালন করে নাই, মন গড়া ইসলাম পালন করছে গো নবী, বাপ দাদার ধর্ম পালন করছে, আপনার ধর্ম পালন করে নাই। তাই আমি আল্লাহর সিদ্ধান্ত আপনার বরকতি হাতের পানি পান করাইতে দিব না। সেদিন পয়গাম্বর বলবে, উম্মতের আরে ইসলামটাকে তোদের কাছে আমানত রেখে আসছিলাম, পরিপূর্ণ ইসলামটাকে তোরা কেন মন গড়া ব্যবহার করলি? আমি নবী রক্ত দিয়া ইসলামটাকে কমপ্লিট করে আসছি, আমার ধর্ম গ্রহণ করলি না। রাগান্বিত হইয়া বলবে, সোকান সোকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার দরকার নাই। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহর কাছে একবার আপনি এখানে বৈশা বৈশা নিজের দিকে তাকাই একটু চিন্তা করেন তো দেখি, সেদিন যদি নবী পানি না দেয়, কে আপনারে সুপারিশ করবে? কে আপনার পাশে দাঁড়াবে বলুন? আমার যুবক ভাইরা, কিয়ামতের কঠিন ময়দানে নবী যদি আপনাকে বলে দূর হয়ে যা, দূর হয়ে যা, কেউ আপনার পাশে আসবে না। আল্লাহ নিজেই বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন ময়দানে মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। সেদিন আমার নবী যদি আপনাকে বলে দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের দরকার নাই। খোদার কসম, কোন পীর ফকির আপনারে বাঁচাইতে পারবে না। কারণ আল্লাহ নিজেই বলে কেউ কারো হবে না। সেদিন নবীর পানি না পান করলে উপায় থাকবে না, উপায় থাকবে না।